নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care. চলে এলাম আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, WBSETCL Recruitment 2024। রাজ্যে বিদ্যুৎ দপ্তরে চাকরির সুযোগ, তাড়াতাড়ি আবেদন অনলাইনে, সমস্ত ডিটেলস তোমাদের সাথে অফিসিয়াল নোটিশ সহ বাংলায় আলোচনা করব। যারা এখনও একাডেমিক কেয়ারকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। সাবস্ক্রাইব করে প্রতিদিন সন্ধ্যে 6টায় নতুন নতুন চাকরির আপডেট তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। রাজ্যে বিদ্যুৎ দপ্তরে নিয়োগ করা হচ্ছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের তরফ থেকে। কিভাবে আবেদন করবে, অফিসিয়াল নোটিশ, সমস্ত ডিটেল তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। এবং বলে রাখি, তোমরা যারা প্রতিদিন নতুন চাকরির আপডেট পেতে চাও, সন্ধ্যে 6টার সময় একবার হলেও ভিজিট করে যাবে academic care YouTube channel. WBSETCL Recruitment 2024, রাজ্যে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব চাকরি প্রার্থীরা অপেক্ষা করছেন এবং সুখবর রয়েছে যে রাজ্যের এই আজকের ভিডিওতে সমস্ত ডিটেল বিদ্যুৎ দপ্তরের কর্মী নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য অবশ্যই জানাবো। নিয়োগকারী সংস্থার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তর। পদের নাম গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস টেকনিশিয়ান এবং অ্যাপ্রেন্টিস পদ, তিনটে পদে এবং দুটো পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। একটা হচ্ছে গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিস আর একটা হচ্ছে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 27/3/2024। 27 তারিখ অবধি তোমরা এখানে আবেদন করতে পারবে, এর মধ্যেই তোমাদের কিন্তু আবেদন করতে হবে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদ, এই পদের ক্ষেত্রে আবেদনকারী সর্বনিম্ন বয়স 22 বছরের থেকে আবেদন করতে পারবে এবং আবেদনকারীর বয়স ধরা হবে 1/1/2024 তারিখ অনুসারে। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, এই পদের ক্ষেত্রে আবেদনকারী নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে যে শূন্যপদ এবং বেতন দেওয়া হবে, শূন্যপদ রয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে 13টি শূন্যপদ রয়েছে। এই পদে WBSETCL Recruitment 2024 করণের পর যে বেতন দেওয়া হবে সেটা হচ্ছে তোমাদের পারিশ্রমিক হিসাবে 9,000 টাকা কিন্তু প্রতি মাসে বেতন দেওয়া হয়ে থাকবে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস যে 2 নম্বর পদ রয়েছে WBSETCL Recruitment 2024-এ, এখানে আবেদনকারী সর্বনিম্ন বয়স হতে পারে হচ্ছে 18 বছর থেকে আবেদন করতে পারবে এবং আবেদনকারীর বয়স ধরা হবে 1/1/2024 তারিখ অনুযায়ী। এখানে যে শিক্ষাগত যোগ্যতাটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এই পদের ক্ষেত্রে আবেদনকারী নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা করে থাকলে এখানে আবেদন করতে পারবে। শূন্যপদ এখানে রয়েছে 54টি শূন্যপদ, এখানে 54টি শূন্যপদ রয়েছে এবং এই পদে যে বেতন দেওয়া হবে সিলেকশন হয়ে গেলে সেটা হচ্ছে 8,000 টাকা। 8,000 টাকা করে তোমাদের কিন্তু প্রতি মাসে বেতন দেওয়া হয়ে থাকবে। নিয়োগ প্রক্রিয়া, উপরিউক্ত পদগুলিতে যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে সেটা হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশটা আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিয়ে নিয়োগ প্রক্রিয়াটা দেখে নেবে। আবেদন পদ্ধতি, WBSETCL এর আবেদন পদ্ধতি আবেদনকারীদের হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদনপত্রটি ভালোভাবে ফিল আপ করে আমি তোমাদের বলে দিচ্ছি তোমরা কীভাবে করবে। এখানে দেখো, আবেদন করার জন্য প্রার্থীদের প্রথমত এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে সমস্ত রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করে এবং তারপরে তোমাদেরকে লগ ইন করে নিতে হবে। আবেদনপত্রটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে এবং সর্বশেষে ডকুমেন্টস নির্দিষ্ট আকারে আপলোড করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন সংক্রান্ত সমস্ত বিস্তারিত তথ্য আমরা অফিসিয়াল নোটিশটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে যাবে, সেখান থেকে গিয়ে অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করবে এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। অবশ্যই চেক আউট করো ডেসক্রিপশান বক্স এবং প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেটের জন্য Academic Care এ যুক্ত থাকো। যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে আগামীকাল নতুন চাকরির আপডেটের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।